আমি মনে করি বয়স থাকতেই হাসবেন্ড-ওয়াইফ কোয়ালিটি টাইম এনজয় করা উচিত। ভালো কোথাও বছরে একবার ঘুরতে যাওয়া, মাসে অথবা সপ্তাহে একদিন রেস্টুরেন্টে খেতে যাওয়া উচিত। অনেক সময় এই জিনিসগুলোতে টাকা অপচয় মনে হতে পারে, তবে জীবনে বেঁচে থাকলে ইনশাল্লাহ রিজিকের ব্যবস্থা হবেই। সংসার জীবনে বিভিন্ন ধরনের রেসপন্সিবিলিটি আসবে, এটাই স্বাভাবিক। তবে তার মধ্যেও কিন্তু চাইলে সময় বের করা সম্ভব। তারপর যখন আপনি দেখবেন একটা সময় আপনার ছেলে তার বউকে নিয়ে ঘুরতে যাচ্ছে কিংবা মেয়ে তার জামাইকে নিয়ে ঘুরতে যাচ্ছে, তখন এই জিনিসগুলোতে আপনার খারাপ লাগবে না, বরং আপনার কাছে অনেক ভালো লাগবে। সো আমি মনে করি এখনই সময়, এখনই লাইফটাকে এনজয় করেন, নিজের প্রিয় মানুষটার সাথে একটু সময় কাটান, আলাদাভাবে কোথাও ঘুরতে যান, যাতে ইন ফিউচারে আপনার ছেলেকে যখন দেখবেন আপনার ছেলের বউকে নিয়ে ঘুরতে যাচ্ছে, কিংবা মেয়েকে যখন দেখবেন তার হাজব্যান্ডের সাথে ঘুরতে যাচ্ছে, তখন যাতে আপনার কোনো রকম আফসোস ফিল না হয়, বরং ভালো লাগে। অ্যান্ড আপনার পার্টনারের সাথে কাটানো মুহূর্তগুলো সারা জীবন আপনার স্মৃতিতে অটুট হয়ে থাকে।